শুভ দুপুর সবাইকে। আজকে ভাত তো নিছি, ভাত দিয়ে খাবো সবজি দিয়ে নাকি এই যে রুটি দিয়ে খাবো, তাই চিন্তা করতেছি আমি কোনটা যে খাবো আমি নিজেও জানি না। তো একটু আলু ভাজি দিয়ে আসলে রুটি দিয়ে খাইতে মন চায়। বিসমিল্লাহ। হুম, শুকনো সুপারি দিয়ে পান দিয়ে খাওয়াতে খাওয়া দাওয়ার সব মুড মুড নষ্ট হয়ে গেছে, গাল টাল ছুলে টুলে অবস্থা খারাপ। গরম ভাতের সাথে এই যে আলু ভাজি, এর কোনো তুলনা নেই।
এই এই শালটা মানুষ ফেলায় রান্না ফেলায় খাবার খাইলে ফেলায়।
আর একটা তরকারি রান্না করছে, মানে এই যে পুঁই শাক। এই পুঁই শাক হচ্ছে আমাদের গাছের পুঁই শাক। পুঁই শাকের ভিতরে যদি একটু ই দেওয়া যায় না, চিংড়ি মাছ দেশে, তাহলে তো মজা হয়েছে।
শুটকি চিংড়ি দিচ্ছে, শুটকি।
বিসমিল্লাহ। আসলে গাছের গাছের পুঁই শাক তো সার টার ছাড়া খেতে মজা আছে, কিন্তু শুটকি মাছ ওই যে ওই যে ভর্তা করছিল আগের দিন, মনে হয়েছিল আর কিছু দরকার নেই, শুধু ওই ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। চিংড়ি মাছ ভর্তা আকাশে যেভাবে ডাকতেছে, বৃষ্টি হলে ভালো হতো, আমি একটু ভিজেতে পারতাম, ভিজে টিজে তারপর এক সপ্তাহ বিছানাতে উঠতাম না, অসুস্থ হয়ে পড়ে থাকতাম।
আজকে আর একটা তরকারি রান্না করছি, মানে শাক দিয়ে খেতে খেতে ভুলে গেছি। এটা হলো উস্তে আলু আর শিং মাছ, আর হচ্ছে এই যে খাটা, এটা কিন্তু ডাউল না, হ্যাঁ এটা খাটা, আমের খাটা। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু।
আম্মা খাইছে
না আনছে নাম আজকে।
এক কেজি আম আনছে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
না তুই আবার সব দিয়ে কাটা রাখছে না।
মজা। হুম।